আসসালামু আলাইকুম শিক্ষার্থী, প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সামনে একটি বর্গের ম্যাজিক নিয়ে হাজির হয়েছি। তোমরা মনোযোগ সহকারে দেখলে এই বর্গের ম্যাজিক থেকে অনেক কিছু শিখতে পারবে এবং মজা পাবে তোমরা। তো খেয়াল করো, আমরা এখানে পনেরোর বর্গ, পঁচিশের বর্গ, পঁয়ত্রিশের বর্গ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি এবং পঁচাত্তরের বর্গের ম্যাজিক করব। আরেকটা আমি তোমাদের জন্য এখানে পঁচাশি, এটা তোমরা আমার কমেন্ট বক্সে উত্তরটা জানাবে। দেখো আমি এই বর্গের ম্যাজিকটা করতেছি, পাঁচ পাঁচা পঁচিশ, আর এখানে যে এক আছে তুমি দুই দিয়ে গুণ করবে, দুই একে দুই। এখানে দেখো এ আছে পাঁচ, তার মানে পাঁচ পাঁচা পঁচিশ, আর এখানে দুই আছে তুমি তিন দিয়ে গুণ করবা, তিন দুগুণে ছয়। এখানে আছে কত পাঁচ, তার মানে পাঁচ পাঁচা পঁচিশ, আর এখানে তিন আছে তুমি চার দ্বারা গুণ করবা, তিন চারা বারো। এখানে আছে কত পাঁচ পাঁচা পঁচিশ, এখানে যেহেতু চার আছে তুমি পাঁচ দিয়ে গুণ করবা, চার পাঁচা কুড়ি। এখানে আছে কত পঞ্চান্ন, তাহলে এই পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ, এখানে যেহেতু পাঁচ আছে তুমি ছয় দিয়ে গুণ করবা, পাঁচ ছয় তিরিশ। এখানে আছে পাঁচ, তাহলে আমরা কী দিয়ে গুণ করবো যে পাঁচ পাঁচা পঁচিশ, যেহেতু এখানে ছয় আছে আমরা কী দিয়ে গুণ করবো সাত দিয়ে, তাহলে ছয় সাতা বিয়াল্লিশ। এখানে আছে পঁচাত্তর, তাহলে মানে পাঁচ পাঁচা পঁচিশ, আর আছে যেহেতু এখানে সাত, তাহলে আমি আট দ্বারা গুণ করবো, সাত আটা ছাপ্পান্ন। তোমাদের জন্য আমি এই একটা রেখে দিলাম, তোমরা এই ভিডিওটা দেখার পরে এটা করে আমার কমেন্ট বক্সে তোমরা জানাবে। ধন্যবাদ। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে এই বর্গের ম্যাজিক করতে হয় এবং অল্প সময়ের মধ্যে এই সংখ্যাগুলো থাকলে আমরা এইভাবে বর্গ বের করতে পারি। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।